নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি এবং পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। আজ চৈত্র মাসের 6 তারিখ এবং মার্চ মাসের 20 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 47 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 44 মিনিটে। একাদশী শেষ রাত্রি 4টা 15, পূষা নক্ষত্র রাত্রি 12টা 42, অতিকুণ্ড যোগ রাত্রি 7টা 17, বণিজ্যকরণ দিবা 3টা 41 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4টা 15 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা রাত্রি 12টা 42 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা, মৃতে দোষ নাই। শেষ রাত্রি 4টা 15 গতে একপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে রাত্রি 4টা 15 গতে নৈরতে। আজকের কালবেলাদি 8টা 46 গতি 10টা 16 মধ্যে ও 11টা 45 গতি 1টা 15 মধ্যে। আজকের কালরাত্রি 2টা 46 গতি 4টা 17 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 12টা 39 গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। রাত্রি 12টা 42 গতে যাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা 3টা 41 মধ্যে সাত ভক্ষণ, নামকরণ, নিক্রয়মন, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, নবশস্য অনাদ উপভোগ, পুণ্ড রত্নধারণ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সব্বায়ন, হল প্রবাহ, বীজ রোপণ, বৃক্ষাদি রোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ স্বার্থ মতে একাদশীর উপবাস, আমলকি একাদশী। গোস্বামী মতে আদ্য এবং নিম্বাকর্মতে পরাহে একাদশীর উপবাস। গোবিন্দ মতে পরাহে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত শেষ রাত্রি 4:15 মধ্যে। গোস্বামী মতে আমর্দকী ব্রত ও শ্রী শ্রী গোবিন্দার্চন। আজকের অমৃতযোগ দিবা 7:12 মধ্যে ও 9:32 গতে, 11:12 মধ্যে ও 3:22 গতে, 5:01 মধ্যে এবং রাত্রি 6:27 গতে, 8:55 মধ্যে, 1:32 গতে, 5:46 মধ্যে। আজকের মহেন্দ্র যোগ দিবা 1:41 গতে, 3:22 মধ্যে এবং রাত্রি 8:55 গতে, 10:27 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসায়ের ব্যাপারে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়ে বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণ ব্যাপারে আলোচনা হতে পারে। শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো স্ত্রী লোকের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 73। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি, কাউকে খারাপ কথা বলার অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানদের ব্যাপারে মনে আঘাত পাবেন। সেবামূলক কাজে শান্তি লাভ।
আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 14। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? গাড়ি একটু সাবধানে চালান, অর্শ জাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে চলাফেরা করা দরকার। আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ। আত্মীয়র শোক আসতে পারে। ব্যবসায়ে ভাগ্য মধ্যম। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 56। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ। ব্যবসায়ে সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায়ে ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষ চর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতার জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 77। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখী কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনা লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায়ে নতুন যোগাযোগ হতে পারে। বন্ধু স্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ভোগাতে পারে।
আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং কমলা, শুভ সংখ্যা 54। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে, কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগও বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শারীরিক কষ্ট বৃদ্ধি। পড়াশোনার জন্য কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায়ে আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ। কারো সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায়ে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 42। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? বাড়িতে চুরির সম্ভাবনা, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি আহিনা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। অসুস্থতার কারণে মানসিক চাপ, ব্যবসায়ে অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়র খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারেন। পেটের সমস্যায় ভোগান্তি। নিজের লক্ষ্য স্থির রাখুন, লাভবান হতে পারবেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় আমন্যযোগ দেখা দেবে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 60। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ে মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। বেকারদের জন্য কাজের লাভ যোগাযোগ হতে পারে। ব্যবসায়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য মাথা গরম। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলায় শ্রেয়।
প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। লিভারের একটু সমস্যা দেখা দেবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 25। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায়ী বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরে কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 17। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ। শত্রু ভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধির সম্ভাবনা। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 12। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? কাজের ব্যাপারে উদ্বেগ হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন। বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায়ে লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায়ে অশান্তি হতে পারে।
আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা ৮৫। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় আনন্দ। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মনকষ্ট। ব্যবসায়ে একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩০।